আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তুলসী পাতা আর পুদিনা পাতা দিয়ে পাকোড়া বা বড়া তৈরি করব। পাকোড়া আর বড়া তৈরি করার জন্য আমি একটা ডিম ভেঙে ফেটে দিলাম, আর নিয়েছি পেঁয়াজ ধুয়ে কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি ছুলে তারপরে ধুয়ে কুচি করে নিয়েছি, আর আমি সব কিছুই ধুয়ে কুচি করে নিয়েছি, পুদিনা পাতা, তারপরে তুলসী পাতা, সব কিছু। আমি এখানে মিডিয়াম সাইজের এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম। আমি নিয়েছি হাফ চা চামচ রসুন বাটা আর আদা বাটা আর পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়ো আর স্বাদ রং অনুযায়ী হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি সংরক্ষণ করা। এবার আমি হাত দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো কিন্তু সুন্দর ঝরঝরা আর অনেক সবুজ আছে। এই ধনিয়া পাতা সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি উল্টে পাল্টে মেখে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আমি আরও ঘেরানের জন্য চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, উঁচু করে নিয়েছি হাফ কাপ পুদিনা পাতা কুচি, আর হাফ কাপ পুদিনা পাতা নিয়ে নিলাম, আর হাফ কাপ আমি তুলসী পাতা নিয়ে নিলাম। আমি একটু এইভাবে চেপে চেপে তারপর উঁচু করে মেপে নিয়েছি। এবার আমি ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। হ্যাঁ, আমি পুদিনা পাতা আর তুলসী পাতা দিয়ে আমি মেখে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিচ্ছি, লেবু রস দিয়ে দিলাম। আমি আর একটু মেখে নিচ্ছি। স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে দিলাম। এবার আমি বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনের সঙ্গে আমার চাল মিশানো আছে। বেসন তৈরি পর আমার অলরেডি ভিডিও আছে, চাল দিয়ে ডাল দিয়ে তৈরি করা বেসন, তা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই আমি আর চালের গুঁড়া দেবো না, চাল আর ডাল মিশিয়ে নিয়ে এই বেসনটা তৈরি করা। অল্প অল্প এই বেসনটা দিয়ে মেখে নিতে হবে। এবার আমি ডিম দিয়ে দিচ্ছি, অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি, বাকিটা আমি মেখে নেওয়ার পর তারপর আবার লাগলে দিয়ে দেবো। বাকি ডিমটা আমি দিয়ে দিচ্ছি। আমি ছোটো একটা ডিম ফেটে নিয়েছি। এই পাকোড়া বড়া কিন্তু খুবই মজা। তারপর আমি একটু বেশি ঘেরানের জন্য আমি চাট মশলা দিয়ে দিলাম, আর বেশি স্বাদের জন্য বিট লবণ দিয়ে দিলাম। চাট মশলা তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন আছে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বিট লবণ তৈরি করে আমার ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর একটু সামান্য বেসন দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে উল্টে পাল্টে মেখে নিলাম। এইভাবে মেখে নিতে হবে, আর হাতে এইভাবে ধরে আপনারা তেলের মধ্যে দিয়ে দিলে সুন্দর পাকোড়া বড়া হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর তুলসী পাতা আর যে পুদিনা পাতা, পেঁয়াজ, এরকম করে আপনারা মেখে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পাকোড়া বড়া।
এবার চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিতে হবে। মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দেওয়ার পরে তারপরে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দেওয়ার পরে আবার কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে চুলো মিডিয়াম লোতে রেখে মচমচা করে ভেজে নিতে হবে। দেখেন আমি উল্টে পাল্টে সুন্দর লাল মচমচা করে ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম পেঁয়াজি বা বড়া পুদিনা পাতা, তুলসী পাতা। দেখেন মচমচা কত সুন্দর মচমচা বড়া বা পাকোড়া তৈরি করে নিলাম মজাদার পুদিনা পাতা আর তুলসী পাতার বড়া পাকোড়া। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।